আমাদের গ্রামে নেদা হয়েছে, ঘোষণা করা হয়েছে গায়েব থেকে, আমরা সবাই শুনছি যে বলা হচ্ছে যে অমুক স্থানে একজন বুজুর্গ অলি আল্লাহ ইন্তেকাল করেছেন, ওই বুজুর্গ অলি আল্লাহর গোসল, কাফন, জানাজা এবং দাফনে যারা শরিক হবে তারা সকলেই জান্নতী হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রসঙ্গে আমরা একটা ঘটনা বলি, মশহুর একটা ওয়াকিয়া বলি, আমাদের পত্রিকাও গেছে, কিতাবাদিতে গেছে। যত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ থেকে বর্ণিত, উনি বলতেছেন উনি একবার হজ করেছেন অনেকবার, একবার হজ করতেছিলেন, তাওয়াফ করতেছিলেন কাবা শরীফ। দেখেন একটা যুবক ওনার সাথে তাওয়াফ করতেছে। এই যুবকটা কোনো দোয়া পাঠ করে না, শুধু দরুদ শরীফ পাঠ করে, সব জায়গায় সে দরুদ শরীফ পাঠ করে। তিনি এটা লক্ষ্য করলেন, লক্ষ্য করে বললেন যে তুমি যে সব জায়গায় দরুদ শরীফ পাঠ করো, তুমি দোয়া জানো না? ওই যুবকটা বলে, হ্যাঁ আমার সব জানা আছে। তো কেন দরুদ শরীফ পাঠ করো? সে বললে, এখন তো হজের সময়, আমি এখন বলতে পারবো না, আপনি কিছু মনে করবেন না, হজ শেষ হয়ে আমি আপনাকে বলবো। আচ্ছা ঠিক আছে। এখন হজের কাজ সব শেষ হয়ে গেল। সে যুবকটা হযরত সুফিয়ান সাউরির কাছে গেল, যে বলল যে আমি কেন পাঠ করি এটা আমি কাউকে বলি না, আপনাকে আমি বলতাম না, আপনি তো আল্লাহ পাকের খাস অলি, বড় বুজুর্গ অলি আল্লাহ, সেজন্য শুধু আমি বলবো, অন্যথা আমি আপনাকে বলতাম না। এটা যে কি হয়েছে? সে বলল যে আমার দোয়া দরুদ এর যা তসবিহ তাহলিল যা আছে আমার ঠোঁটস্থ কণ্ঠস্থ মুখস্থ, আমি প্রতি বৎসর হজ করি, অনেক বৎসর ধরে হজ করি, আমার ছোটবেলা থেকে আমি হজ করি, করতে করতে আমি যুবক হয়ে গেছি, আমার বাবার সাথে আমি হজ করেছি, আমার সব মুখস্থ, তারপর আমি শুধু দুরূদ শরীফ পাঠ করি। কেন পাঠ করো? তখন সে বলল, কয়েক বছর আগে তারা হজের এক কাফেলা আসে তাদের গ্রাম থেকে। সে বলল যে এই মক্কা শরীফ পর একটা মরুভূমি আছে, মরুভূমির পর একটা গ্রাম আছে, তারপরে যে গ্রামটা সেটা হলো তাদের গ্রাম, সেখান থেকে তারা আসে। তা আসলে তারা মরুভূমি পার হয়ে ক্লান্তি শ্রান্তির কারণে তারা তাঁবুটা নিয়ে একটু বিশ্রাম নেয়, বিশ্রাম নিয়ে তারপরে তারা হজ করার জন্য আসে। একবার এরকমই হইল। এখন তাঁবুটা নিয়ে সবাই বিশ্রাম নিচ্ছে, সেও বিশ্রাম নিচ্ছে। তো হঠাৎ তার বাবার একটু অসুস্থ দেখা দিল, সে কাছে আসলো, এখন তার বাবা মারা গেল। এখন বয়স অনেক হয়েছে, বৃদ্ধ, তা মারা গেছে, স্বাভাবিক মানুষ তো মারা যাবেই। কিন্তু যে আমি তো আশ্চর্য হয়ে গেলাম। কি আশ্চর্য? সে বললে তা দেখলো তার বাবার চেহারা শুকরের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
সে বলল যে তার জানা মতে তার বাবা কোনো পাপ করে, কোনো গুনাহ খাতা করে আমি দেখি নাই, সবসময় নেক কাজ করেছে, প্রতি বছর হজ করে, নামাজ কালাম জিকির ফিকির সব করে, কিন্তু তারপর কেন যেটা হইলো এটা আমি বুঝলাম না। আমি খুব কাঁদতে থাকলাম। সে যুবকের বক্তব্য হলো যে এটা কেন হলো, তার বাবার সুরতটা কেন শুকরের মতো হলো, এটা সে বুঝতে পারলো না। আমার জানা মতে আমার বাবা এমন কোনো গুনাহ খাতা করে না, কিন্তু কেন যে হলো আমি সেটা বুঝতে পারি নাই। আমি অনেক কাঁদতে থাকলাম যে কি করবো এখন আমি, এখন যদি মানুষকে আমি ডাকি জানাজার জন্য কাফন কেউ আসবে না, চেহারা যখন শুকরের মতো, লোকটা তো কঠিন ফাসেক ফুজ্জার কাফের হবে, আমি কি বলবো? সে তার বাবার মুখটার সাথে ডেকে দিল, খুব কাঁদতে থাকলো, তার দুই হাঁটুর মধ্যে মাথা রেখে কাঁদতে থাকলো, কাঁদতে কাঁদতে সে ঘুমায় গেল। সে ঘুমায় গেল। যখন ঘুমায় গেল সে স্বপ্নে দেখতে থাকলো, সে স্বপ্নে দেখতেছে একজন বুজুর্গ ব্যক্তি, উনি তাশরিফ এনেছেন, উনি তাশরিফ এনেছেন। এখন ওনার তাশরিফ আনার কারণে ওনার যে নুরানিয়ত সমস্ত এলাকাটা মানে আলোকিত হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো উনি আসলেন, এসে সে যুবক বলতে সে দেখতেছে উনি কি করেন। উনি এসে তার বাবার মুখের মধ্যে কাপড়টা ছিল সেটা সরাই দিলেন, সরাই দিয়ে তার মুখের হাত মোবারকটা বুলাই দিলেন। দেওয়ার সাথে তার বাবার চেহারা খুব সুন্দর হয়ে গেল। তখন সে যুবক বলতেছে, আমি স্বপ্নের মধ্যে আমি এটা লক্ষ্য বললাম, আমি খুব খুশি বললাম, হে বুজুর্গ আপনি কে, আমার এত বড় উপকার করলেন, এরকম শুকরের চেহারা দেখলে কেউ তো জানাজা পড়বে না, গোসল কাফন করাবে না, আপনি কে? তখন তিনি বললেন, আমি হচ্ছি তোমাদের যিনি মহাসম্মানিত নবী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি।
সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি এসেছি তোমার বাবাকে সুপারিশ করার জন্য। তোমার বাবা প্রতিদিন আমার প্রতি 300 বার দুরূদ শরীফ পাঠ করত, আজকে দুরূদ শরীফ আমার কাছে পৌঁছে নাই। হযরত ফেরেশতা আলাইহিস সালামকে বললেন যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তো ইন্তেকাল করেছে, তার চেহারা বিকৃত হয়ে গেছে। ঠিক আছে, যেহেতু সে আমার প্রতি 300 বার প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করত, সেজন্য আমি তাকে সুপারিশ করার জন্য এসেছি, আমি সুপারিশ করে গেলাম, তুমি চিন্তা করো না, তার নাজাতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু।
এটা বলে তিনি গায়েব হয়ে গেলেন, অদৃশ্য। আমার ঘুম ভেঙে গেল, আমি চমকে উঠলাম যে কি দেখলাম এটা। আমি উঠে তাড়াতাড়ি সে বললে তার বাবার কাপড়টা সরাইলো, দেখল সত্যি তার বাবার চেহারা খুব সুন্দর হয়ে গেছে, সুবহানাল্লাহ সব। তো এখন সে একটু নিশ্চিন্ত হলে যে এখন মানুষকে বলা যাবে গোসল কাফন জানাজার জন্য, ঠিক আছে। এখন সে সবাইকে ঘুম থেকে তুললো যে এরকম তার বাবা ইন্তেকাল করেছে, সে কান্নাকাটি করতেছে। তো বললো কান্নাকাটি আমার কোনো কারণ নাই, আমি এখন ইতমিনান হয়ে গেছি যে তোমার বাবাকে সুপারিশ করেছে উনি জান্নাতি হয়ে গেছেন, ঠিক আছে। তো এখন তো ব্যবস্থা করতে হবে। তো সবাইকে বললো, সবাই সে তার চেহারাতে খুব খুশি হলো, হ্যাঁ খুব ভালো, নেককার, খুব নেককার লোক, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কোথাও ব্যবস্থা করা হবে যে পাশে একটা গ্রাম আছে, মরুভূমি পার হয়ে একটা গ্রাম আছে, ওখান থেকে মাল সামান আনতে হবে, ঠিক আছে। তো কিছু লোক মিলে সেই যুবক রওনা হইল। কিছু দূর যাওয়ার পরে সে দেখলো, তারা দেখলো হাজার হাজার লোক আসতেছে গ্রাম থেকে, গ্রাম থেকে হাজার হাজার লোক আসতেছে। তাদের সাথে এ কবর খোঁড়ার জন্য যা যন্ত্রপাতি, তারপরে পানি, বালতি, গোসল করানোর জন্য কাফনের কাপড়, যা প্রয়োজন সব নিয়ে তারা আসতেছে, হাজার হাজার লোক। তারা এটা জিজ্ঞেস করলো যুবক, আপনারা কারা, কোত্থেকে আসছেন, কোথায় যাচ্ছেন এত লোক? তো তারা বলল আমরা যাচ্ছি সামনে একজন বুজুর্গ লোক ইন্তেকাল করেছেন, তার গোসল কাফন জানাজার জন্য আমরা তাকে দাফন করার জন্য যা সব যা প্রয়োজন সব নিয়ে আসছি। তো ওই যুবক যেটা আপনারা জানলেন কি করে যে বুজুর্গ এখান থেকে একজন লোক মারা গেছে, এটা কে বললো? তখন সেই ব্যক্তিরা বলল যে আমাদের পুরো গ্রামের মধ্যে গায়েবী নেদা হয়েছে। কি নেদা হয়েছে? অমুক স্থানে একজন বুজুর্গ অলি আল্লাহ ইন্তেকাল করেছে, ওই অলি আল্লাহর গোসল কাফন এবং জানাজা দাফনের মধ্যে যারা শরিক হবে তাদেরকেও জান্নাত দিয়ে দেওয়া হবে, সুবহানাল্লাহ। যে আমাদের গ্রামে নেদা হয়েছে, ঘোষণা করা হয়েছে গায়েব থেকে, আমরা সবাই শুনছি যে বলা হচ্ছে যে অমুক স্থানে একজন বুজুর্গ অলি আল্লাহ ইন্তেকাল করেছেন, ওই বুজুর্গ অলি আল্লাহর গোসল কাফন জানাজা এবং দাফনে যারা শরিক হবে তারা সকলেই জান্নাতি হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য আমরা সকলে আসছি। যুবক শুনে তাজ্জুব হয়ে গেল, সত্যি তারা আসলো, গোসল হলো, কাফন হলো, জানাজা হলো, দাফন হলো, সব হলো। তখন সে যুবক বলল, এই ওয়াকিয়ার পর থেকে আমি আর অন্য কোনো ওজিফা করি না, আমি শুধু দুরূদ শরীফ পাঠ করি, সুবহানাল্লাহ সাল্লাহ। তাহলে এই সলাতের ফজিলতটা কতটুকু?
300 বার সলাত পাঠ করতো দুরূদ শরীফ, যার জন্য সে তো নাজাত পেলই, তার গোসল কাফন জানাজা দাফনে যারা শরীক হয় তারাও নাজাত পেয়ে গেল। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এখন এটা তো সলাতের ফজিলত তো আছেই, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সোনা ফজিলত তাহলে কতটুকু, এটা তো ফিকিরের বিষয়, মানুষ ফিকির করতে পারবে না।